দ্বিতীয় অধ্যায়ে নেপোলিয়নের মহাদেশীয় অবরোধ ব্যবস্থা সম্পর্কে আজকে আলোচনা করব। দেখো তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইউরোপের মানচিত্র, যেখানে রয়েছে ফ্রান্স। দেখো এটা হচ্ছে ফ্রান্স আর এটা হচ্ছে ইংল্যান্ড, কেমন? আর এইটা হচ্ছে স্পেন, স্পেনের পাশেই দেখো পর্তুগাল, এটা হচ্ছে ইতালি, এই যে ছোট্ট দেশ এটা হচ্ছে অস্ট্রিয়া, এটা হচ্ছে পোল্যান্ড, এটা হচ্ছে জার্মানি, আর এদিকে আসো বৃহৎ রাশিয়া। তো এই যে তোমরা ইউরোপের এই যে মানচিত্র দেখলে, এখানে এই ফ্রান্সের শাসক হচ্ছে তখন নেপোলিয়ন। তো নেপোলিয়ন বাকি সমস্ত যে দেশ, স্পেন বলো, পর্তুগাল বলো, ইতালি বলো, আমাদের জার্মানি বলো, এই দেশগুলোকে তিনি কিন্তু দখল করতে পেরেছিলেন এবং এই দেশগুলোকে তিনি তার আশ্রিত দেশে পরিণত করেছিলেন। কিন্তু তিনি বারবার ইংল্যান্ডের কাছে পরাজিত হয়েছিলেন। কখনোই তিনি কিন্তু ইংল্যান্ডের কাছে প্রায় জয়ী হননি বললেই চলে। দেখো ট্রাফালগারের নৌযুদ্ধ তুমি বলো, নীল নদের যুদ্ধ বলো, সমস্ত যুদ্ধেই কিন্তু ইংল্যান্ডের কাছে নেপোলিয়ন পরাজিত হয়েছিলেন। তো নেপোলিয়ন এই পরাজয়ের কারণ সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি দেখেন যে নেপোলিয়ন কেন ইংল্যান্ডের কাছে বারবার পরাজিত হচ্ছেন। তখন নেপোলিয়ন দেখে যে ইংল্যান্ডের নৌশক্তি চরম উন্নত এবং অন্যান্য দেশের সাথে বাণিজ্যিক লেনদেন, বাণিজ্যিক সম্পর্ক এই দেশের অর্থনৈতিক অবস্থাকে আরও উন্নত করে দিয়েছে। বিভিন্ন দেশ থেকে কাঁচা মাল এনে ইংল্যান্ড তা থেকে শিল্পজাত দ্রব্য তৈরি করে সেই দ্রব্যগুলো ইউরোপ সহ বিভিন্ন উপনিবেশে বিক্রি করত। এই ইংল্যান্ড এই দেশগুলোতে বিক্রি করত অথবা ভারত বা অন্যান্য দেশগুলোতে বিক্রি করত এবং বিক্রি করে প্রচুর মুনাফা লাভ করত। তো নেপোলিয়ন দেখলেন যে এই ইংল্যান্ডকে অর্থনৈতিক দিক থেকে দুর্বল করতে হবে এবং একে অর্থনৈতিকভাবে দুর্বল করে ফ্রান্স তার নিজের দেশে শিল্প গড়ে তোলার উদ্দেশ্যেই তিনি এক বিশেষ ব্যবস্থা গ্রহণ করলেন, যাকেই বলা হলো মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। তো এই মহাদেশীয় অবরোধ ব্যবস্থায় তিনি যেটা করলেন তা হলো, তিনি বললেন যে ইংল্যান্ড এখন থেকে আর ইউরোপের সাথে বাণিজ্য করতে পারবে না, অর্থাৎ ইউরোপের সাথে বাণিজ্যিক লেনদেন সমস্তটা বন্ধ করে দেওয়ার প্রয়াস চালালেন নেপোলিয়ন, যাকেই বলা হলো মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। এই অনুযায়ী Napoleon Berlin decree, Milan decree, Fontainebleau decree এরকম বিভিন্ন ডিক্রি জারি করেছিলেন। ইংল্যান্ডও থেমেছিলেন না, ইংল্যান্ডও অর্ডার ইন কাউন্সিল জারি করে নেপোলিয়নকে তার পাল্টা জবাব দিয়েছিলেন। তো এই হচ্ছে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। এবার আমরা দেখব যে বার্লিন ডিক্রিতে নেপোলিয়ন কি বলেছিলেন।
ফ্রান্সের শাসক নেপোলিয়ন ইংল্যান্ডকে অর্থনৈতিক দিক থেকে দুর্বল করার জন্য এবং নিজের দেশে শিল্প গড়ে তোলার উদ্দেশ্যে তিনি ইংল্যান্ডকে একটা ডিক্রি জারি করলেন জার্মানির একটা শহর বার্লিন থেকে, যাকে বার্লিন ডিক্রি বলা হলো। এই বার্লিন ডিক্রি জারি করেছিলেন 1806 খ্রিস্টাব্দে। এই বার্লিন ডিক্রিতে বলা হয়েছিল যে ইংল্যান্ডের কোনো যুদ্ধ জাহাজ যদি ফ্রান্স বা তার অধিকৃত এই দেশগুলিতে যদি বাণিজ্য উদ্দেশ্যে কোনো জাহাজ আসে, তাহলে নেপোলিয়ন তা বাজেয়াপ্ত করবে এবং তার সমস্ত জাহাজ ও পণ্য বাজেয়াপ্ত করে তা নিয়ে নেবে। এই যে ডিক্রি, এটাকেই বলা হলো বার্লিন ডিক্রি। এই বার্লিন ডিক্রির প্রতি উত্তরে ইংল্যান্ডও নেপোলিয়নকে একটি অর্ডার জারি করেন, যাকে বলা হয় অর্ডার ইন কাউন্সিল। এই অর্ডার ইন কাউন্সিল ইংল্যান্ড ফ্রান্সকে অর্থাৎ নেপোলিয়নকে বলল, কি বলল? যে বাইরের কোনো দেশ যদি কোনো বাণিজ্যিক জাহাজ ফ্রান্সকে এই পাঠায়, অর্থাৎ তাকে তো জলপথে পাঠাতে হবে, পাঠায়, তাহলে কি করতে হবে? ইংল্যান্ডকে শুল্ক দিয়ে তবেই ফ্রান্সে প্রবেশ করতে পারবে। যদি কোনো জাহাজ ইংল্যান্ডকে শুল্ক না দিয়ে ফ্রান্সে প্রবেশ করে, তাহলে সেই জাহাজটি মাঝ সমুদ্রেই ডুবিয়ে দেওয়া হবে কিংবা ইংল্যান্ড সেটি বাজেয়াপ্ত করবে। এই যে অর্ডার ইংল্যান্ড দিল, এটাকেই বলা হলো অর্ডার ইন কাউন্সিল। এবার আমরা দেখব এই ইংল্যান্ডের অর্ডার ইন কাউন্সিলের প্রত্যুত্তরে নেপোলিয়ন জারি করলেন মিলান ডিক্রি এবং মিলান ডিক্রিতে স্পষ্ট জানিয়ে দিলেন যে ইংল্যান্ডকে শুল্ক দিয়ে কোনো জাহাজকে ফ্রান্সে প্রবেশ করতে হবে না। যদি ইংল্যান্ডকে শুল্ক দিয়ে কোনো জাহাজ ফ্রান্স ও তার অধিকৃত অঞ্চলে প্রবেশ করে, তাহলে সেই জাহাজটি নেপোলিয়নের কাছে একটা শত্রুর জাহাজ বলে ঘোষণা করা হবে এবং সেই জাহাজ প্রবেশ করতে দেওয়া হবে না। এই হলো মিলান ডিক্রি। এইভাবেই নেপোলিয়ন একের পর এক ইংল্যান্ডের বাণিজ্যকে বন্ধ করার জন্য এই ডিক্রিগুলি জারি করেছিলেন। পরবর্তীকালে নেপোলিয়নের আদেশ না মেনে পর্তুগাল ইংল্যান্ড থেকে গোপনে বাণিজ্য করতে শুরু করে। এটা জানতে পেরে নেপোলিয়ন এই পর্তুগালের উপর যে পর্তুগাল আক্রমণের পরিকল্পনা করেন এবং তার সাথে সাথে ফন্টেনব্লু ডিক্রি নামে একটি ডিক্রি জারি করেন এবং সেখানে বলা হয়, যদি কোনো দেশ গোপনে ইংল্যান্ডের সাথে কোনো বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করে, তাহলে নেপোলিয়ন তার বিরাট বাহিনী নিয়ে সেই দেশ আক্রমণ করবে এবং সেই দেশকে ধ্বংস করবে। এইভাবে একের পর এক এই ডিক্রিগুলি জারি করা হয়েছিল। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে না পারলে আমাকে জানাবে।